ভিডিওটা।
বন্ধুরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Soumavo's Creations.
ডোমকলের?
কাজের প্রচুর প্রেশার রয়েছে, একদম সিজন টাইম চলছে, ভরপুর কাজ, গণেশ, লক্ষ্মী, দুর্গা সমস্ত কিছু কাজ তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, তোর থেকেই।
সকাল সকাল কারখানা গেছিলাম, মনা কাকার যে তিনটে দুর্গার পিকচার রয়েছে সেই পিকচারের চালচিত্রগুলো কমপ্লিট করে নিচ্ছিল, আর এদিকে রাজা রাধার ডাইস করে নিয়েছিল, আর রাধার মুখের ডাইসও করে নেওয়া হয়ে গেছে আজকে। আর এদিকে সাইড ফ্রেমগুলো বিক্রম রং লাগাচ্ছে।
ফোনেতে পোকা মা বলছে, মা হলেও হতে পারে।
এটুকু আর ভয়েস কভার দিচ্ছি না, এটুকু তোমরা অরিজিনাল ভয়েসে শোনো, মজা পাবে।
হলেও তো হলে ফেললো, এটা ঠিক লয়।
ভুলভাল
লোহার মচ্চারে ফুটো যাবে না।
হয়ে মা কত মা ওই রকম মা ইয়েতে মা তোর ইয়ে ওই নৈহাটি নৈহাটি নৈহাটির ওখানে মা এর আগে একটা ডুবে গেল।
তোমার রস করছো নাকি ওরা? হ্যাঁ,
তুই মনাটাকে জিজ্ঞেস কর, আমাকে জিজ্ঞেস করতে হবে।
ওকে মানে জিনিস কমায় না তোর মনে হয় বাল ঝাড়ির মারা দুনিয়া
রাজাকে নিয়ে মজা করা হচ্ছে, লঞ্চ ডুবে যাওয়া নিয়ে মজা করা হচ্ছে।
বিশ্বাস তোর মনে মারা আছে এখন
তুই মা জানিস মা, মা মা ডুবে গেছিল মা, দেখেছিস কি নৈহাটির ওই চুঁচুড়ার ইয়েতে মা?
জানি না বলে তো বলছি মারা। হ্যাঁ, আমার দরকার নাই গো, আমার থাক।
মা লোক সমেত মা কত লোক মরে গেল মা এর আগে।
এই ঘুরতে মাটি না দাও একটু,
লঞ্চের ঘাট থেকে ছাড়তে ছাড়তে মা কিছুটা যেতে না যেতেই মা মা বাস ভস করে মা লিক হয়ে ডুবে গেল।
এই মাটি না দাও একটু।
আর বলছি মা ডুববে না মা, যেদিন মা ডুববে সেদিনকে বুঝতে পারবি মা, দেখবি।
হ্যাঁ, যেদিন হবে সেদিন দেখবো, বুঝতে পারো তো?
হ্যাঁ,
তার গেলে দেখবো না কিচ্ছু আমি।
তখন মা খবরে দেখাচ্ছে এরকম রাজা মিস্ত্রি বলে ছিল, আরো সব ছিল মা, এরকম এপার থেকে ওপার যাচ্ছিল।
মারা গঙ্গা তো আমাকে এটা আমার ভুল বলছো, গঙ্গা তো আমাকে ডোবাতে পারবে না মারা, সাঁতার কাটতে জানি আমি।
হ্যাঁ, কেন তুই মা হেভি সাঁতার জানিস নাকি?
এই সাঁতার না জানলে মারা গঙ্গা তো মারা মাছ পর্যন্ত চলে যাবো, ঘুরতে চলে আসবো ঘুরে।
গঙ্গাতে মারা অটোমেটিক যখন মা ওইভাবে মা পড়বি না, তখন মা সাঁতার ফাতার কোন দিকে চলে যাবে মা, ভয়ে মা তখন মা দেখবি।
মেন মারা জুতো খুলে ফেলতে হবে নি জগাদা, তারপর মারা নাকি গঙ্গা পড়ে গেলে জুতো খুলে দাও, তারপর মারা আরম্ভ করো।
হ্যাঁ, জুতো খুলে ফেলতে হবে। সাঁতার সাথে মারা আমিও তোমার আগে মা মাঝগঙ্গা থেকে সাঁতরিয়ে আসতাম, নৌকাতে করে যেতাম, লাফ মারতাম, মাঝগঙ্গা থেকে মা সাঁতরিয়ে আসতাম। তাহলে মা যখন লাফ মারতাম তাও মা ভয় লাগতো, এই সারা কিছু মা ধর ট্যাং চেপে মারা মা জলে ওই গভীর জল মারা।
আমি একটা ভিডিও দেখলাম, একটা ছেলে
লাস্টে মা জগার কলা খেতে ইচ্ছা হলো তো
খাবি
জগাদা মাকে চুপে থাকতে পারো না, সব কথাবার্তা তোমার অশ্লীল অশ্লীল ভাষা হচ্ছে মারা।
দয়াল বাবা কলা খাবো, মা রাজা
ছি,
গাছ লাগিয়ে খা, গাছ লাগিয়ে খা,
বলছে জগার কলা খাবো।
বলার কিছু নাই তোমাদেরকে তোমরা সব নোংরা সব পাড়ার ছেলে পেলে।
সব সব ভাষা তোমাদের অসভ্য। আরে সব কি আর বলবো। দেখো মোড়াটা দেখো দেখি।
এইভাবে মজা করতে করতে কাজ তো করা হয় আর টাইমগুলো কেটে যায়। আর এদিকে এই ঠাকুমার ডাইসের জয়েন্টে যে গ্যাপ পড়েছিল সেটা কিন্তু জয়া কাকা পুটিং করে করে মেরামত করে নিচ্ছিল, প্রায় গোটাটাই হয়ে গেছে। তারপর দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, আর তারপর সন্ধ্যাবেলা। এইটুকু টাইমে ভিডিও করা নাই, কিন্তু দুটো গণেশ এরকম দোমাটি চাপানো হয়েছিল। আর সেই দুটো গণেশ পরিষ্কার করতে, মানে বেলে মাটিটা একটু শক্ত হওয়ার পর কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর সেই ভিডিও তোমাদের সামনে। একটু শক্ত হয়ে যাওয়ার পর আমি তারপর কিন্তু এই জল ব্রাশ করে আর কি পরিষ্কার করেছি, চেয়ারি কেটে জল ব্রাশ করে। তো এটা সৌমাভ মাল, মানে সৌমাভ ভাইয়ের গণেশ এটা, যার বাড়িতে আমি ওয়াল পেন্টিং করে এসেছি। তোমরা যারা আমাকে রেগুলার ফলো করো তারা হয়তো জানো। সৌমাভ ভাইয়ের গণেশ হয়ে যাওয়ার পর এই গণেশটা পরিষ্কার করে নিয়েছি, কলকাতার সৌম্যদার গণেশ এটা। আর যেহেতু এইগুলোকে আমাকে আগে শেষ করে বাইরে পাঠিয়ে দিতে হবে, কলকাতায় যেহেতু ডেলিভারি দিয়ে আসার একটা ব্যাপার আছে স্টেশন অবধি, সেহেতু কিন্তু এগুলো আমি করে রাখছি, যতটা কাজ আগে রাখা যায় ততটা করছি। নতুন কোনো অর্ডার নিচ্ছি না। যারা ভিডিও প্রথমবারের মতো দেখছো তাদের আমি ওই জন্য বলেই রাখলাম। এগারোটা একান্ন আমার গণেশের পরিষ্কারের কাজ সমস্ত কমপ্লিট। আর অবশেষে আমি বার করে নিয়েছি সেই যীশুখ্রিস্টের মূর্তিটা। আর এই যীশুখ্রিস্টের মূর্তিটা কিন্তু এবার করব। আর এই যীশুখ্রিস্টের মূর্তি কাঁচা মাটি দিয়ে কাজ করব, যেহেতু প্রথমকালে মাটিটা পুরো শুকিয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এবার কিন্তু আমি এটাকে ভেজা গামছা দিয়ে পুরোটা জড়িয়ে ঢেকে রেখেছি, রাতটুকু এটা পুরো মূর্তিটা ভিজবে এবং তবেই আমি এর ওপর কিন্তু ভেজা মাটিতে আবার কাজ করতে পারবো। আর মুখটা তো করাই ছিল দেখেছো, এখনও কারেকশান করতে হবে, মুখটা বসানোর পালা। তো সেই ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।